যখন অনিয়মে বাধা দিছি, ওরা সবাই মিলে অস্ত্রশস্ত্র উচিয়ে আমাকে হামলা করতে গেছে। আমার দায়িত্বপ্রাপ্ত টেলিফোন মার্কার চিফ এজেন্ট হিসেবে 7 নম্বর ওয়ার্ডের দায়িত্ব পালন করতে যাই। আমি দায়িত্ব পালনকালীন ওখানে 7টা বুথের মধ্যে আমি নিচতলায় ছিলাম। আমার এক এজেন্ট আমাকে খবর দিছে যে উপরে অনিয়ম হচ্ছে 7 নম্বর ওয়ার্ড রঙ্গিখালী স্কুল, রঙ্গিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। মানে আনারস মার্কার এজেন্ট নিজে গিয়ে ভোটারদেরকে মার্কা সিলেক্ট করে দিচ্ছে, আনারসই সিলেক্ট করে দিচ্ছে। তা আমি বাধা দেওয়াতে এই আমি 2 ঘন্টা 3 ঘন্টা অবস্থান করছি কেন্দ্রে। ততক্ষণ আমার অপরাধ ছিল না, আমি যে 8 নম্বর ওয়ার্ডের ভোটার তখন আমার অপরাধ ছিল না। যখন অনিয়মে বাধা দিছি, ওরা সবাই মিলে বাহির থেকে কেউ, আপনারা তো জানেন রঙ্গিখালী ঝুঁকিপূর্ণ এলাকা, যে এলাকায় বছরে 4-5টা খুন হয়, ওই যারা ওই খুনে যারা জড়িত, যাদের 15-20টা করে ওয়ারেন্ট মামলা আছে, তারা অস্ত্রশস্ত্র উচিয়ে আমাকে হামলা করতে গেছে। আপনার আমি অনিয়মে বাধা দিছি, ততক্ষণ পর্যন্ত আমি অবৈধ ছিলাম না। মানে 8 নম্বর ওয়ার্ডের ভোটার 7 নম্বর ওয়ার্ডের দায়িত্ব পালন করতে গিয়ে আমি অবৈধ ছিলাম না। যখন অনিয়মে বাধা দিছি, প্রিসাইডিং অফিসার তারপরে পুলিশের ইনচার্জ সহ সবাই আমাকে নাকি ম্যাজিস্ট্রেট এনে সাজা দেবে এই সেই বলে আমাকে জোর করে বের করে দিছে। এমনকি আমি আসার পরে আমাদের আরও 2-3 জন এজেন্টকে বের করে দিছে।
ওটা কেন বের করেছে?
ওদের আধিপত্য বিস্তারের জন্য। ওরা মানে আমি থাকলে ওদের সমস্যা হচ্ছে, ওরা ইচ্ছা মতো ভোট নিতে পারতেছে না। আমি চিফ এজেন্ট চলাচ্ছি, আরগুলো থাকা না থাকাও তো একই অবস্থা, ওরাও মুখ খুলতে পারতেছে না। আমি চলে আসার পর 3 জন চলে গেছে আরও।